আসসালামু আলাইকুম। আমাদের ছাদ বাগান থেকে আমাদের এই থাইল্যান্ডের কিং অফ চাকাপাত, দেখেন এটা বিগ সাইজের আম, এত বড় আম হয়েছে যে আলহামদুলিল্লাহ। এটা আমাদের গাছের যতগুলো আম ছিল ষোলোটার মতো সবচেয়ে বড় আম। আজকে হচ্ছে গিয়ে ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ সাল। আমরা গাছ থেকে পেরে রেখেছি পাকা অবস্থায়, একদম গাছ পাকা। তারপরে কয়েকদিন ঘরে রাখার পরে আরও পেকে গেছে এবং সুমিষ্ট এখন গ্রান আছে এবং সুন্দর সাইজ এবং হয়েছে। এটা আমরা ফ্রুট ব্যাগিং করে রেখেছিলাম। তো আমরা এটা আজকে খেয়ে দেখবো এটা টোটাল মিষ্টতা এবং ঘরে রাখার পরে মিষ্টতা কেমন হয়। আমরা আমরা এর আগে দেখিয়েছি যে আমাদের গাছ পাকা অবস্থায় খেতে কেমন, আর এটা গাছ পাকা পেরে ঘরে রাখার পরে এবারে মিষ্টতা কেমন হয়। বিসমিল্লাহির রহমানির রহিম, আমরা এটা কেটে দেখি। হুম, তো অবশ্যই এটা অনেক মিষ্টি হবে এবং এর টেস্ট অনেক, এটা একটা ভিন্ন ধরনের একটা টেস্টের আম। তো আলহামদুলিল্লাহ, ও দেখেন কি জুসি এবং কি কালারটা ছবি নেই, দেখেন আলহামদুলিল্লাহ কি সুন্দর কালার। হ্যাঁ, এত সুন্দর কালার, হুম মাশাআল্লাহ। তো আমরা এটা এখন একটু খেয়েও দেখবো যে এটা আসলে টেস্টটা কেমন। তো সাইড থেকে কেটে নেই। আলহামদুলিল্লাহ। আপনি একটু খাবেন বাবা, খান, বিসমিল্লাহ, খান খান, হ্যাঁ বিসমিল্লাহ বলে, ও মা বিসমিল্লাহ, একটু খান। তো আমরা একটু খেয়ে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, গাছ পাকা অবস্থায় একদম পেরে যখন খেয়েছিলাম তখন মিষ্টতা একটু কম ছিল, এখন কড়া মিষ্টি এবং খুবই ফ্লেভারফুল এবং অনেক টেস্টি এখন। মানে আমি বললাম না যে গাছ থেকে ফল হারভেস্ট করার পরে কয়েকদিন ঘরে রেখে দিলে সেটার টেস্ট এবং মিষ্টতা অনেক বেশি হবে। অনেক মজার একটা আম এবং লেট ভ্যারাইটির আম, থাইল্যান্ডের কিং অফ চাকাপাত। শুক্রিয়া আলহামদুলিল্লাহ যে এত শেষ সময় এসে এত সুন্দর আম খাওয়ার জন্য, আলহামদুলিল্লাহ।